বাঁকুড়ায় বিজেপির বিক্ষোভে পুলিশের বাধা, উত্তেজনা চরমে। আজ বাঁকুড়া শহরে বিজেপির পক্ষ থেকে আয়োজিত বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন কর্মসূচিতে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। উপজাতি নেতা ও সাংসদ খগেন মুর্মুর উপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের নৃশংস হামলা এবং দুর্গাপুরে চিকিৎসা ছাত্রের উপর নির্যাতনের ঘটনার প্রতিবাদে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি হিন্দু স্কুল ময়দান থেকে শুরু হয়ে বাঁকুড়া জেলা প্রশাসকের দপ্তরের উদ্দেশ্যে রওনা দেয়। মিছিলে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার একাধিক বিজেপি বিধায়ক, জেলা নেতৃত্ব এবং সাংগঠনিক দুটি জেলা সভাপতি। কিন্তু ডিএম অফিসে পৌঁছানোর আগেই পুলিশ ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেয়। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মীরা। পুলিশের ব্যারিকেড ঘিরে বিক্ষোভ শুরু হয়। বিজেপির অভিযোগ, প্রশাসন ও রাজ্য সরকার বিরোধী দলের গণতান্ত্রিক আন্দোলন দমন করতে চায়। পুলিশ ও তৃণমূলের যোগাসাজশে বিজেপিকে রাস্তায় নামতে বাধ্য দেওয়া হয়েছে। এই বিজেপি নেতৃত্ব হুঁশিয়ারি দিয়ে বলেন, এই দমননীতির বিরুদ্ধে লড়াই চলবে, রাজ্যের অন্যায়ের বিরুদ্ধে প্রতিটি জেলায় আন্দোলন জারি থাকবে।
যেভাবে পশ্চিমবাংলায় দিকে দিকে আজকে মা বোনদের একের পর এক উপর্যুপরি ধর্ষণ, একাধিকভাবে ধর্ষণ, তারই পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন বাংলার দিকে দিকে হয়েছে। আরজিকর, কসবা কলেজ, আইকিউ সিটি দুর্গাপুর, মালদা, মুর্শিদাবাদ, সন্দেশখালী, বক্তই থেকে শুরু করে দিকে দিকে খালি ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ। কার দ্বারা হচ্ছে? এই তৃণমূল আশ্রিত দিদির দুধেল গাই, যারা পূর্ব বাংলা, পাকিস্তান থেকে আজকে বিনা অনুমতিতে এই বাংলায় প্রবেশ করেছে, তাদেরকে ভোটের স্বার্থে কাজে লাগিয়ে আজকে এই ঘটনা ঘটাচ্ছে। তার জন্যই আমরা বিজেপির পক্ষ থেকে রাস্তায় নেমেছি, ডেপুটেশন দিতে নেমেছি।
দাবি না মানা হলে কি করবেন?
বৃহত্তর আন্দোলনে যাব। মাননীয়া, শুনে রাখুন, আপনি যে লেজে আগুন লাগিয়েছেন সেই আগুন আপনাকেই নেভাতে হবে। আপনার বিধায়ক সাংসদরা বলছে যে প্রকৃত ভোটার যদি বাদ চলে যায়, বিজেপি নেতা মন্ত্রীদের বাড়ি থেকে বেরোতে দেবো না। আরে দিদি, মূর্খের স্বর্গে বাস করছেন। আপনি ভালো করে লেখাপড়াটা শিখুন, আপনি নির্বাচন কমিশনারের নির্দেশটা মানুন। আমরা চাই প্রকৃত ভোটার যাতে একটিও বাদ না যায়। আর যত রোহিঙ্গা ভোটার, যত দুধল গাই ভোটার, যাদের 1 ইঞ্চি জমি নেই এখানে, তাদেরকে পিছন থেকে লাথি মেরে সরাতে হবে। এটাই আমরা চাই। আসুন, আমাদের সাথে আসুন। প্রকৃত ভোটার গণতন্ত্র নিয়ে এখানে ভোট দেখ। আর যারা রোহিঙ্গা, আপনারা আওয়াজ তুলুন। কেন বলছে না যে ভুয়ো ভোটার বাদ দিতে হবে? আপনাদের ক্ষমতা নেই, সৎ সাহস নেই। তার কারণ তাদের দ্বারাই আপনি আজকে জয়ী হয়ে বড় বড় চিৎকার করছেন।
আজকে আমাদের উত্তরবঙ্গে সম্মানীয় সাংসদ খগেন মুর্মুর উপরে যে প্রাণঘাতী হামলা ইচ্ছা করে, সেই প্রাণঘাতী হামলার পরিপ্রেক্ষিতে এই প্রতিবাদ। দেখুন, এই দুধেল গাই টাইপের, মানে এই তৃণমূলের যে আশ্রিত পুলিশ, তৃণমূলের চটিচাটা পুলিশ, এদের কাজেই তো বিজেপিকে কেবলমাত্র প্রত্যেক জায়গাতে আটকানো, এছাড়া তো এদের আর কোনো কাজ নেই। এরা বিজেপি যেখানে যেখানে প্রতিবাদ বিক্ষোভ আন্দোলন করবে, সেখানে এই চটিচাটা পুলিশ সেখানেই বিজেপিকে আটকানোর চেষ্টা করবে। অথচ যেখানে আমাদের এই দুর্গাপুরে একটি কলেজের আমাদের ডাক্তার পড়ুয়া, সেকেন্ড ইয়ারের ছাত্রী, তাকে কতকগুলো দুধেল গাইরা, তৃণমূলের দুধেল গাইরা ধর্ষণ করে দিয়ে গেল, তাদেরকে কিন্তু আটকানোর কোনো রকম কোনো ক্ষমতা এই চটিচাটা পুলিশের নেই। এরা সেখানে ওরা দেখাতে পারেনি বাহাদুরি। যেখানে আমরা প্রতিবাদ করব, বিজেপি যেখানে প্রতিবাদে আছে, সেখানেই তৃণমূলের চটিচাটা পুলিশ আটকাবে। আমার নাম তারকনাথ গোস্বামী।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প, 24 ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.